বলতেও হয়, যেটা না বলে থাকা যায় না, যে আজকে ডাক্তার সাহেব যেভাবে বিনা চিকিৎসে মানুষের যে পাশে বিনা পয়সায় বিনা মানে এমন এমন গরিব আছে যাদের হারে পয়সা দিবার মতন কেউ নেই, ডাক্তার সাহেব নিজে সেগুলো চিকিৎসা করে।
রাত দুপুরে হাসপাতালে,
এবং রাত দুপুরে আপনি বারোটা একটা দুটো তিনটে যখনই ফোন করবেন ডাক্তার সাহেবকে আপনি পাবেন। এবং উনি আপনার যাকে বলা হয় কলকাতায় medical college, P G, N R যত আছে হসপিটাল, নীলরতন থেকে শুরু করে সমস্ত জায়গায় উনি ঝাঁপিয়ে পড়েন।
medical college, P G, N R S, R G Kar,
আমি দেখেছি আমার বহু মানুষ, বহু ভক্তরা ফুরফুরা শরীফকে ভালোবাসে, কাঁধে হারে আমাদের হারে ফোন করছে যে আমাদের এই অবস্থা হয়ে গেছে, ভাইজানকে ফোন করলে সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা করা হয়। এটা এখানকার মানুষ বলবে। আমি এখন বলতে পারে অনেকজন যে ভাইজান ওসব বলছে, ভাইজান হচ্ছে কারোর দলে হয়ে গেছে, সাপোর্ট করছে, কিন্তু না, আমরা অন্যায়ের পাশে। ফুরফুরা শরীফ সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, অন্যায়ের পাশে ছিল, ন্যায়ের পাশে আছে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, ন্যায়ের পাশে আছে। সম্প্রীতির বাংলা, সম্প্রীতির সাথে সবসময় ফুরফুরা শরীফ আছে।
দেখার পরে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ আবেগ দিয়ে, মনন দিয়ে, চিন্তন দিয়ে, হৃদয় দিয়ে, অনুভূতি, উপলব্ধি, চেতনা, চৈতন্য, সত্তা দিয়ে আমরা জড়িয়ে ধরব একজন হিন্দু একজন মুসলমান ভাইকে। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, যত মত তত পথ। বিসমিল্লার সানাই আমাদের মেয়েদের বিয়েতে বাজে, আবার পাশের মসজিদ থেকে আজানের সুর ভেসে ওঠে। আমাদের মায়েরা যখন তুলসীতলায় প্রদীপ দেয় তখন কিন্তু আমরা আজানের সুরও পাই। এটাই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। মোরা আমরা বাংলায় হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ একই সঙ্গে থাকতে চাই। সেই বার্তা নিয়েই আমাদের পীরজাদা সাহেব এসছেন। পীরজাদা সাহেব আসার জন্য আমরা অত্যন্ত আপ্লুত হয়েছি। আমাদের এই এলাকার মানুষ, সংখ্যালঘু মানুষ, সংখ্যাগুরু মানুষ, হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ, তারা অত্যন্ত একটা দিশা খুঁজে পেয়েছে, একটা ভরসা খুঁজে পেয়েছে, একটা আস্থা খুঁজে পেয়েছে যে ওখান থেকে এসছেন আমাদের সর্বোচ্চ জায়গা থেকে। সেখানকার পীরজাদা আমাদের বার্তা দিয়েছে।